ও তো অবশ্যই ও কেন সবাই দেখেছে যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা ছিল যারা পরিচিত তারা সবাই এসেছে সবাই দেখেছে সব ইভেন ইভেন মামুন নিজের মুখে বলেছে ওকে আমার এইভাবে মারা ঠিক হয়নি ও আমাকে মোবাইল থার্টিন প্রো ম্যাক্স দিয়ে মারার কারণে ওর মোবাইল ভেঙে গেছে আপনি চিন্তা করতে পারেন একটা মোবাইল দিয়ে মুখে কত জোরে তারপরে কথা সে যখন এগুলো ঢাকার চেষ্টা করলো সে এখন বলে কি যে তার ফেসে তো সার্জারি করা আচ্ছা তুমি যদি জানো আমার ফেসে সার্জারি করাই থাকে তুমি আমার মুখে মেরেছো কেন আমি যদি জানি আপনার পেটে সার্জারি করা থাকে আমি মারলেও দুই চারটা চর মারবো আপনি কি আপনার পেটে মারবো তুমি আমার জীবন সঙ্গী হয়ে তুমি আর জেনে যে আমার মুখে সার্জারি করা তাহলে কেন মেরেছো তুমি আর কেমন মানুষ কেমন কাছে আমরা প্রথমে গিয়েছিলাম প্রমোশনের জন্য এটা কাঞ্জিল জন নিয়ে গেছে এবং আপনি দেখেন যে আপনি এখন বিভিন্ন এটাও বিভিন্ন জায়গায় বলা যে আপনি এখন বিভিন্ন ছেলেদের এটাও কিন্তু সে কিন্তু মিডিয়ায় এটা আমি বিভিন্ন ছেলেদের থেকে নিয়ে ঘুরব কেন এটা তো সে যখন বাসায় ছিল সবার সাথে এটা তো তার বাসা ছিল এটা তো শুধু আমার একার ভাষা ছিল না এটা আমার আর মামনের বাসা ছিল এবং আমার আর মামুনের বাসায় মামুনের বন্ধুরা আসতো কন্টেন্ট ক্রিয়েশনের জন্য তখন আপনারা কনটেন্টের মধ্যে দেখবেন তখন আমি ছিলাম এবং তারা সবাই ছোট ভাই তারা ওর মতোই ও সবাই ভাবি ডাকে আপু ডাকে এইভাবে এবং আমি তো ভুলার কিছু নাই এখানে আমি গর্বব কেন আমরা আপনারা যারা নিউজ প্রেজেন্টার তারাই তাকে অন্যভাবে প্রেজেন্ট করতে পারেন বা মামুন করতে পারে বাট আমরা যারা ওর সাথে রিলেটেড সবাই ওর কেউ ছোট ভাই কেউ দেবরের মতো মানে জাস্ট আমরা এইভাবে তার সে অমানুষ সেটা প্রমাণ করছে দেখে আসছে। আর আবার তার মানুষের কাছে প্রমাণ চাওয়ারও কিছু নেই আমি অনেক গরিব মানুষকে হয়তো হেল্প করেছি তাদের কাছে যে আমার বলতে হবে না যে আমি তোমাদেরকে হেল্প করেছি তোমরা সেটা যে প্রকাশ করো আমি তাকে এই মুহূর্তে ওইরকম একটা গরিব মানুষই হিসেবে ভেবে নিবো যে আমার কাছে এসেছিল আমার কাছ থেকে সাহায্য নিয়েছে বড় হয়েছে চলে গেছে কিন্তু সেই পর্যন্ত ঠিক আছে কিন্তু তারপরে সে আমাকে যে ক্ষতি করার চেষ্টা করছে এটা তো আমি আসলে মানব না আমি প্রথমত মানব না পরবর্তীতে সে যদি আরো বিঘার চেষ্টা করে তখন আমার পরিবারের মানব না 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 উনি কোথায় করি উনি এত টাকা দামের জামা কাপড় পরছে এত কোটি টাকা দামের জুতা পরছে এত বড় বড় প্রতিষ্ঠানের মালিক উনি কিভাবে গরিব হয় এবং উনি কিভাবে এত বড় লোক হলো সেটাও আমি জানতে চাচ্ছি আমাদের প্রশ্ন ওনাদের সেলুন আছে আবিরেরও সেলুন আছে আহ তোহার সেলুন আছে সাব্বিরেরও সেলুন আছে কই তাদেরকে তো আমি দেখতেছি না যে এত কোটি টাকার জামা কাপড় নিয়ে ঘুরে বেড়ানো খাওয়া দাওয়া আহ জামা জুতা বসুন্ধরার মতো জায়গায় বাসা ভাড়া করে থাকা বা চারটা বাইক maintain করা গ্রামের বাড়ি maintain করা BMW ওদের ওরাও তো সেলুন চালাচ্ছে কই ওরাও তো সেলুনে মানে লজাও থাকার কথা চারটা গাড়ি BMW দুইটা সেলুনের মালিক হয়ে নিজেকে সোশ্যাল মিডিয়াতে গরিব বলে এটা কি প্রমাণ করতে আমি ও জায়গা মতো গরিব জায়গা মতো বড় লোক আরে মাহি রে মাহি এখন আমি তোমার ইন্টারভিউ নিব আসো আবার সর্বশেষ আপনার কি বার্তা আছে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্দেশ্যে যেভাবে দেখছেন সেটা নিয়ে আপনি আমাকে ট্রল করতে পারেন নেগেটিভ কথা বলতে পারেন আহ সেটা নিয়ে আপনি আমাকে যাই তাই করতে পারেন কিন্তু তাই বলে আপনি আমার আমাকে সম্পর্কিত কোনো এমন কোনো ব্যক্তিগত বানোয়ার তথ্য দিতে পারেন না যেটার কোনো তথ্য প্রমাণ আপনার কাছে নাই যদি আপনার কাছে প্রমাণ থাকে সেটা প্রমাণ করে আপনি সবার সামনে আপনি আমাকে ছোট করতে পারেন বাট যেহেতু প্রমাণ নাই এটা আপনি করতে পারেন না দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি কোনোভাবেই অস্বীকার করতে পারেন না যে আপনি আমার সাথে অন্যায় করেছেন আপনি যেই মুহূর্তে আপনি পাবলিকলি সবার সামনে এসে স্বীকার করবেন যে আপনি আমার সাথে এই দুটা অন্যায় করেছেন এবং আপনি আমার কাছে সরি বলছেন এই দুটো অন্যায়ের জন্য এবং আপনি আমাকে প্রমিস করছেন যে এইরকম অন্যায় আপনি আপনার জীবন দশায় বা আপনি যতদিন বেঁচাচ্ছেন অন্য কোনো মেয়ের সাথে আপনি করবেন